ডিসেম্বর মানেই তো ঘুরাঘুরি। যাদের বাচ্চারা স্কুলে পড়া শুরু করে দিয়েছে, তাদের কিন্তু সারা বছর সময় না হলে ডিসেম্বরে ঘুরতে যেতে হয়। আর ঘুরতে যাওয়া মানে হচ্ছে খাওয়া দাওয়া, বিশেষ বিশেষ আয়োজন। এবারের ডিসেম্বরটা একদমই ব্যতিক্রম, অনেক বছর পরে এরকম একটা ডিসেম্বর মাস পেলাম। আর বাচ্চাদের কথা কি বলবো, তাদের তো আনন্দ আর আনন্দ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে শীতের শুভেচ্ছা। গ্রামে গেলেই কিন্তু বিশেষ বিশেষ কিছু জিনিস উপলব্ধি করা যায়, যেগুলো শহরে বসে থেকে একদমই কল্পনা করা যায় না। আর আমরা এখন শহরে দুই রুমে জীবনযাপন করি, যেখানে আমাদের জীবনটা অনেক কঠিন হয়ে গিয়েছে। তাই তো সবাই একত্রিত হলে অনেক মজার মজার সময় কাটানোর চেষ্টা করি। এবারও আমরা চট্টগ্রাম চলে গিয়েছিলাম ডিসেম্বরের 20 তারিখে। এবারের ঘোরাঘুরিটা একটু দেরিতে শুরু হয়েছে, ছেলের পরীক্ষা শেষ হওয়ার সাথে সাথেও কিন্তু যেতে পারেনি। তা নয় তো প্রত্যেকবারই পরীক্ষা শেষ হওয়ার সাথে সাথে কিন্তু আমরা চলে যাই। অন্তত গত 2 বছর তো আমরা কক্সবাজার থাকি, সেটাই বলছি আর কি। এবার যেহেতু গ্রামের বাড়িও যাব, তাই একটু প্রিপারেশন নিয়ে যেতে হচ্ছে। চট্টগ্রাম চলে গিয়েছি, সেসব আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ বেশ অনেক দিন আমি কোনো ব্লগ শেয়ার করছি না। যে অবস্থা ভিউর, ভিডিও দিতেও ইচ্ছে করে না, আপনাদের কাছে ভিডিওগুলো কেন জানি পৌঁছায়ও না। আমার আগের অনেক ভাইয়া আপুরা আছে যারা রেগুলার আমার ভিডিও দেখতে, কিন্তু এখন তাদেরকে আর আমার ভিডিওতে দেখতে পাই না। হয়তো এটা ফেসবুকেরই ব্যাপার। তো যাই হোক, ছোট ছোট কিছু ক্লিপ নিয়ে রেখেছিলাম, সেগুলোই এখন আপনাদের সাথে শেয়ার করছি। চট্টগ্রাম গিয়ে বেশ অনেকটা পিঠা বানিয়েছি, কারণ আমি গ্রামে বেড়াতে যাব। তো গ্রামে বেড়াতে গিয়ে মোটামুটি 2-4 দিন কাটিয়ে চলেও এসেছি, কিন্তু ভিডিওগুলো তো শেয়ার করা হয়নি। ভাবলাম টুকটাক কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। যারা ভালোবাসেন আমার ভিডিও দেখতে, তাদের কাছে অবশ্যই ভালো লাগবে। এটা হচ্ছে ফেনীর মহিপাল। আমি চট্টগ্রাম থেকে ফেনী এসেছি, আর এখানে এসে প্রায় 1 ঘন্টা ধরে আমার অপেক্ষা করতে হচ্ছিল বাড়িতে যাব বলে। রাস্তা তো ফাঁকা ছিল যে 1.5 ঘন্টার মধ্যেই পৌঁছে গিয়েছি, যার কারণে বাড়িতে যেতেও খুব বেশি সময় লাগেনি বা কষ্ট হয়নি। আর বাড়িতে আসার পরে সবার সাথে দেখা সাক্ষাৎ হলো, দুপুরে খাওয়া দাওয়া হলো। এটা বিকেলের দিকে, খুব সুন্দর রোদ, সেই সাথে একটু ঠান্ডা ঠান্ডা ভাবও আছে গ্রামে। এদিকে গ্রামের দৃশ্যগুলো দেখেন, শীতকালে কিন্তু মানুষ এভাবে লাকড়ি কেটে সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখে। এরা কত সুন্দর করে সাজিয়ে রেখেছে। আর এখানে কেউ একজন এসেছে পিঠা দিবে বলে, ছেলের শ্বশুরবাড়ি থেকে শীতের পিঠা পাঠিয়েছে। তো এভাবে করে সবার ঘরে বিলি করে দেওয়া হচ্ছে মোলা, পিঠা, তারপরে মুড়ি। তো কার কার অঞ্চলে এরকম নিয়ম আছে অবশ্যই জানাবেন। এই নিয়মটা আমি জানি না, এভাবে করে যে সবার ঘরে ঘরে পিঠা দিয়ে আসে শীতের পিঠা আসলে। তো এটা আমি প্রথম দেখেছি এভাবে প্রত্যেকটা ঘরে ঘরে গিয়ে তারা এভাবে দিচ্ছিল। তো আমাদেরকেও দিচ্ছিল, আমরাও নিয়ে নিলাম। আর মজাও করছিলাম যে অল্প কেন দিবা, আমাদেরকে যখন দিচ্ছে একটু বেশি করে দাও। তো ওরাও তাই মজা করে আমাদেরকে একটু মনে বাড়িয়েও দিল। এটা সন্ধ্যার পরে নাস্তার আয়োজন করছিল আপু, আমি গিয়েছিলাম আমার নন্নাসের বাড়িতে। আর এই তো পরের দিন সকালে আমার ছোট ছেলে এত বেশি খুশি বলার মতো না। কারা কারা গ্রামে বেড়াতে গিয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। মাঝে মধ্যে কিন্তু গ্রামেও যাওয়া উচিত, বাচ্চাদেরকে শিখো চেনানো উচিত। এটা চট্টগ্রামের ভিডিও। আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন।